বাগডুম আডুম বাগডুম ঘোরাডুম সাজে ঢাক ঝাজর মৃদং বাজে পাস্তে বাস্তে চললো ঢুলি ধুলি গেল কমলা ফুলি কমলা ফুলি টিয়েটা সুজি মামার বিয়েটা আয় রংগুন হাতে যাই পাঁচুপাড়ে কি নে খাই আনার ভেতর ফোপড়া মায়া দিয়ে খাগড়া হলুদ বনে হলুদ ফুল মামার নাম টগর ফুল একদম বাদম একদম বাদম ঘোড়া ডুম সাজে ঢাক ঢাজোর বাজ ডুম বাজে বস্তে টুম টুমি পালর বাজায় ঢোল টুটু নিয়ে টুনটুন আলো ইঁদুর বাজায় খোল সাপের মাথায় বেঙা ছু চেয়ে দেখে খুব ময়ূর আয়ে ময়ূর আয় এখন ধরে নিচে নিচে জাদুর কাছে আয় আস্তে যাতে ঘুম বাজে সোনার উপর পায়

সোনার বউ রে রেখেছে ইলিশ মাছের জোল মাছে কলা সোনার যায় কলা সোনার রেখেছে ইলিশ মাছের জোল